আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব ভালোবাসা সৃষ্টির একটা আমল। তো এই আমলটা আমি আপনাদেরকে বলে দিব কোরআন হাদিসের পদ্ধতিতে দেখানো একটা পদ্ধতির আমল দিয়ে। কথা দীর্ঘায়িত না করে মূল আলোচনা শুরু করে দিচ্ছি। যা করার জন্য কারো কাছে যেতে হয় না, কারো শরণাপন্ন হতে হয় না। আমলগুলো আমি আপনার নিজের হেদায়েতের জন্য, নিজের ইসলাহের জন্য, হ্যাঁ, যদি কারোর সাথে আপনি বিবাহ করার পর সংসার করতে চাচ্ছেন, নেক উদ্দেশ্যে এই আমলগুলা করবেন, অবৈধ উদ্দেশ্যে আমল করবেন না। আমি সেই আমলটা বলে দিচ্ছি। সাথে আছে আমি মুফতি জুবায়ের বিন ইমাম। আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি লিংক আসবে। অনেকে খুঁজেন এই জন্য বলা। এছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই, সাবধান। প্রত্যেক ভিডিওতে বলা হয়। অনেকে আমার ছবি ব্যবহার করে, আমার নাম ব্যবহার করে ফেসবুকে হাজার অ্যাকাউন্ট খুলে ভরে ফেলছে, সাবধান। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যা আসে তাই। যাই হোক, কোনো ব্যক্তি যদি জায়েজ পন্থায় মহাব্বত করতে চায়, সে ব্যক্তি 786 বার, 786 বার আল্লাহ তাআলার এই দোয়াটা পড়বে। অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম, আমি অত্যন্ত দয়ালু, অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। এটা পাঠ করে এক গ্লাস পানিতে ফু দিবে, মানে 786 বার পরে 786 বার এক গ্লাস পানিতে ফু দিতে থাকবে। ফু দেওয়াকে মানে সুন্দরভাবে দম করা বলা হয়। আল্লাহ ওই পানি যাকে খাওয়াবে তার মহব্বতে সে দেওয়ানা হবে। যদি বৈধ উদ্দেশ্য হয় এটা আপনি করতে পারেন। আল্লাহর রহমে উভয়ের মধ্যে মহব্বত তৈরি হবে ইনশাআল্লাহ। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।